আজকে আমরা রবীন্দ্রনাথের মানবতাবাদ থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর জেনে নেব। হিউম্যানিজম শব্দটির বাংলা প্রতিশব্দ কি? মানবতাবাদ। রবীন্দ্রনাথের কোন গ্রন্থে মানবতাবাদের রূপরেখা প্রণয়ন করা হয়েছে? মানবের ধর্ম বা মানুষের ধর্মগ্রন্থে। একজন ফরাসি মানবতাবাদীর নাম লেখো। কোঁতে। মানুষের দেবভাব হল তার জীবধর্মের অতিরিক্ত সত্তা, এটি কার উক্তি? রবীন্দ্রনাথ ঠাকুরের। মানবতার পূজা হল মানব কল্যাণমূলক ধর্ম, কে বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। মানব ব্রহ্মের সেবাই হল প্রকৃত ধর্ম, একথা কে বলেছেন? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। প্রেমানুভূতিতে মানুষ পরকে আপন করার উপলব্ধি করে, এটি কার উক্তি? রবীন্দ্রনাথ ঠাকুরের। রবীন্দ্রনাথ বলেছেন মানুষের দুটি সত্তা আছে, একটি জীবসত্তা, অন্যটি কি? অন্যটি হচ্ছে বিশ্ব মানব সত্তা। হিউম্যানিজম শব্দটির ল্যাটিন প্রতিশব্দ কি? হিউম্যানিটাস। মানবতাবাদের আদর্শ কি? সর্বজনের হিতসাধন করা। তাহলে মানবতাবাদ বলতে হচ্ছে সব মানুষের কল্যাণ সাধন করাই হচ্ছে মানবতাবাদ। এখানেই শেষ করছি।